বিসমিল্লাহির রহমানির রহিম। এক আনা সমান বিশ গন্ডা, বিশ গন্ডা সমান এক আনা। ষোলো আনা সমান তিনশো বিশ গন্ডা, তিনশো বিশ গন্ডা সমান ষোলো আনা। এক গন্ডা সমান চার কড়া, চার কড়া সমান এক গন্ডা। এক আনা সমান আশি কড়া, আশি কড়া সমান এক আনা। ষোলো আনা সমান বারোশো আশি কড়া, বারোশো আশি কড়া সমান ষোলো আনা। এক কড়া সমান তিন ক্রান্তি, তিন ক্রান্তি সমান এক কড়া। এক গন্ডা সমান বারো ক্রান্তি, বারো ক্রান্তি সমান এক গন্ডা। এক আনা সমান দুশো চল্লিশ ক্রান্তি, দুশো চল্লিশ ক্রান্তি সমান এক আনা। ষোলো আনা সমান তিন হাজার আটশো চল্লিশ ক্রান্তি, তিন হাজার আটশো চল্লিশ ক্রান্তি সমান ষোলো আনা। এক ক্রান্তি সমান বিশ তিল, বিশ তিল সমান এক ক্রান্তি। এক কড়া সমান ষাট তিল, ষাট তিল সমান এক কড়া। এক গন্ডা সমান দুশো চল্লিশ তিল, দুশো চল্লিশ তিল সমান এক গন্ডা। এক আনা সমান চার হাজার আটশো তিল, চার হাজার আটশো তিল সমান এক আনা। ষোলো আনা সমান ছিয়াত্তর হাজার আটশো তিল, ছিয়াত্তর হাজার আটশো তিল সমান ষোলো আনা। ধন্যবাদ।